একজন সাধারণ মেয়ে যখন দামি মাছটা দেখে তখন খুবই পছন্দ হয়, কিন্তু হাতের দিকে যখন টাকার দিক চায় তখন কিন্তু আর ওই মাছটা কিনতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আমি একজন সাধারণ মেয়ে, আমি একটা মধ্যম পরিবারের মেয়ে।
আমি
তো মধ্যম পরিবারের মেয়ে যখন আসলে বাজারে যায়, বাজারে গিয়ে দেখতে তো পাই আসলে বিভিন্ন রকমের মাছ।
বা
আসলে দামি দামি মাছগুলো না খেতেও খুব মজা লাগে, আর গিয়ে একবার দেখলে না পছন্দ হইয়া যায়। তো আজকে যখন বাজারে ঢুকলাম আমি মাছের বাজারে, তখন যে দামি মাছগুলো দেখলাম না, তখন আমার মাছগুলো পছন্দ হইয়া গেল। আজকে আমার চোখ পড়লো দামি মাছের উপর, তারপরে ভাবলাম যে না, দামি মাছটাই আজকে কিনে নিব। আজকে অনেক বড় বড় ইলিশ মাছ উঠছে, তো আজকে ভাবলাম যে না, আজকে একটা ইলিশ মাছ নিয়ে যাব, দামি হয় হোক, আজকে একটা দামি ইলিশ মাছ নিব। তারপর আমি ঘুরতেছি বাজারের ভিতরে আর ভাবতেছি, ইস, ইলিশ মাছটা আজকে কিনে নিব, তারপরে শাপলা দিয়ে রান্না করে খাবো। আসলে খুবই মজা লাগে শাপলা দিয়ে ইলিশ মাছ, কত মজাই হবে, আজকে ইলিশ মাছটা নিব। আমি ভাবতে ভাবতে মাছের টলঘরের একদম শেষ মাথায় আসছি, ইস রে, একটুর জন্য আমি পড়ে যাই না, আরে আমার মাথাটা একদম শেষ হয়ে যায়। হায় রে ইলিশ মাছ আর শাপলা, তোরে এখনই আমি মনে মনে ভাবতেছি আর রান্না করতেছি, আর এখন আমি এই ডোবার মধ্যে পড়ে যাইতাম রে। তো সব মাছের টলঘরটা আমি টহল দিলাম আর প্রত্যেক মাছওয়ালার কাছেই মাছের দাম জিজ্ঞাসা করলাম। তো আবার কিন্তু ঘুইরা ফিরা ওই ইলিশ মাছের কাছেই আমি চলে গেছি, না আজকে ইলিশ মাছ আমি কিনেই ছাড়বো। তো ইলিশ মাছের মালিককে আমি বললাম আমাকে একটা ইলিশ মাছ দেন তো, তো উনি একটা মাইপে টেপে ইলিশ মাছ দিল। তারপর কইলাম আমার বলেন এখন দাম কত হয়েছে। ও মা গো, ইলিশ মাছের মালিকে কয় কি আপনার দুই হাজার টাকা হয়েছে, আপনার কাছে আমি দেড়শো টাকা কম রাখলাম, আঠারোশো পঞ্চাশ টাকা দিবে। তারপর ইলিশ মাছের মালিককে আমি বললাম কি দাঁড়ান আমি আসতেছি, আমার ব্যাগটা একটু ওই দোকানে রাখেছি, ওনার কাছ থেকে আমার ব্যাগটা নিয়ে আসি, ঠিক আছে। তারপরে ভাই আমি কোন রকম এই পাশে আসছি, আসে আমি ব্যাগ থেকে টাকা বার করলাম, টাকা বার করে দেখি আমার পনেরোশো টাকা নিয়ে আমি বাজারে আসছি। সেই টাকা দিয়ে আমি মাছ কিনবো, কাঁচা বাজার কিনবো, যাবতীয় সবকিছু কিনে তারপরে বাসায় যাব। তারপরে আমি নিজে নিজেকে মনে মনে বলতেছি, এই তোর জিবরাটা তো লক লক করিস না রে, ইলিশ মাছ আর শাপলা খাওয়ান লাগবে না, ওইটা মনে মনে খাইয়া ফেলাইছো বুঝছো। এখন চল যাই পাঙ্গাসওয়ালার কাছে। তো পাঙ্গাসওয়ালাকে জিজ্ঞেস করলাম পাঙ্গাসের কেজি কত, সে বললো একটা দুইশো টাকা আর একটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমি বললাম পাঙ্গাস কিনতে আসছি রে ভাই, দুইশো পঞ্চাশ টাকা দুইশো টাকা এইটা আবার বুঝলাম না, পাঙ্গাস তো পাঙ্গাস। তারপরে দোকানওয়ালায় বললো কি যেই পাঙ্গাসটায় অনেক হিদলা থাকে গায়ের উপরে একদম ঘষে ঘষে পরিষ্কার করা লাগে, আর যেই পাঙ্গাসটা একদম বেশি হিদলা থাকে না ওইটা আপনার ঘষাই লাগবে না, ওইটার দামটা একটু বেশি বুঝছেন। তারপরে মনে মনে ভাবলাম রে পাঙ্গাস খাইতে এসেছি, সেটাও কি একটু দামি ওটা খাইতে পারবো না, সেটা আবার তারে শুনাই নাই দোকানওয়ালারে। তারপর আমি মাছওয়ালাকে বললাম যে আপনার দামি ওটা কি আমাকে দুইশো টাকায় দিবেন? তারপরে মাছওয়ালা বললো না আপা একটু কম হবে না। তারপর আমি বললাম ঠিক আছে আমি চলে যাচ্ছি। তারপর সে বলে না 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 যাইয়েন না, আমাকে দুইশো তিরিশ টাকা দিবেন। আমি বললাম না আমি দুইশো তিরিশ টাকা নেবো না, আমি মাছই কিনবো না, আমি যাচ্ছি। তারপর বলে না না শোনেন শোনেন আমাকে দুইশো বিশ টাকা দেন। তারপর আমি বললাম ভাই আমাকে ডাকেন না, আমাকে দুইশো টাকা দিলে বলবেন, না হয় আমি চলে যাচ্ছি। তারপর বলে কি নেন নেন। তারপর দেখেন আমার দুইশো টাকার পাঙ্গাস নিচ্ছি। এরপর দোকানদার ভাই বললো কি শুধু শুধু কি বেডারা ঘরে শুইয়ে থাকে, এই দরাদরি করতেই তো মাতারি পাড়ায়। তো এই হলো আমাদের আসলে মধ্যম পরিবারের জীবন, বাজারে গেলে যা হয় আপনাদের সাথে আজকে তুলে ধরলাম। তো আমি এখন বাসায় আসছি, দেখেন আমার ছেলে আমার বোনের কাছে ছিল, সে আমার কাছে কোলে আসবে। আমার ছেলেকে রাখে আমি এই কতটুকু সময়ের জন্য গেছি, আর ছেলে মনে হইতেছে কি আমি যেন বিদেশ থেকে আসছি, এইটাই হলো মা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।